দোয়া করেন সমস্ত ইসলামিক দলগুলো এক হয়ে বাংলার জমিনে যদি ইসলামী শাসন কায়েম করে, আপনার কি কষ্ট হবে? ওই কষ্ট হবে আপনার? সমস্ত বড় বড় ইসলামী দলগুলো যদি এক হয়ে কালিমার দাওয়াত পৌঁছানোর জন্য সারা পৃথিবীর মধ্যে কালিমার পতাকা উড়াতে চায়, দলমত নির্বিশেষে সবার সাপোর্ট করার দরকার আছে না নাই? ইনশাআল্লাহ, এইবার ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। শুধু মিষ্টি মিষ্টি সুন্নত খাইবেন, খানা খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত। শুধু মিসওয়াক করা সুন্নত নয়, মাঝে মাঝে তরবারিকে ধার দেওয়াও সুন্নত, ঠিক কিনা বলেন? যেই রসুল মেসওয়াককে ধার দেওয়া সুন্নত শিখিয়েছেন, সেই রসুল তরবারিকে ধার দেওয়াও সুন্নত শিখিয়েছেন, ঠিক কিনা বলেন? যেই রসুল সুন্নতের পোশাক পরা শিখিয়েছেন, সাদা পোশাক পরা শিখিয়েছেন, সেই রসুল সাহাবায়ে কেরামকে লোহার পোশাকও পরিয়ে দিয়েছেন। রসুলের জিন্দিগি থেকে আপনি শুধু মিষ্টি মিষ্টি যেগুলো সেগুলো নিবেন, আর যেটার জন্য আপনার রক্ত যাবে, ঘাম যাবে, সেটা আপনি নিবেন না। এটা মুনাফিকি মুসলমান ছাড়া হতে পারে না, ঠিক কিনা বলেন? কষ্টের পরে কষ্ট, যন্ত্রণার পরে যন্ত্রণা, মা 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 করে কান্না করে পয়গম্বর। খেয়াল করেন, যাকে না বানাইলে আসমান বানাইতো না আল্লাহ, যাকে না বানাইলে জমিন বানাইতো না আল্লাহ, গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য যাকে না বানাইলে কিছুই বানাইতো না আল্লাহ। আমার সেই আল্লাহ পয়গম্বরের সোনার চামচ মুখে দিয়া জমিনে পাঠাইতে পারতেন, সবচাইতে পৃথিবীর ধনী বানা ঘরে পাঠাইতে পারতেন, কিন্তু আমার পয়গম্বরকে কেন আল্লাহ কষ্ট দিলেন, কেন আল্লাহ দাওয়াতের কাজ করাইলেন? কখনো নিজেকে প্রশ্ন করছেন কি? হায় হায়, নবী আমার আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর কাছে তো জান্নাতের অভাব নাই। আল্লাহ যদি চাইতেন দুনিয়াতে একটা জান্নাত পয়গম্বরকে দিয়া দিতে পারতেন, কিন্তু আল্লাহ রসুলকে দিয়া তো কষ্ট কেন করাইলেন? রসুলকে দিয়া গরুর গোশত, খাসির গোশত, মুরগির রান কেন খাওয়াইলেন না? কেন কষ্ট করলেন? কেন ক্ষুধার যন্ত্রণায়? হাসান হুসাইনের ক্ষুধার যন্ত্রণার কারণে পয়গম্বর, কয়টা বলবো, কোন দিক থেকে বলবো? এ মুসলমান, হাসান আর হুসাইনের ক্ষুধার যন্ত্রণার কারণে কেন পয়গম্বর আমার ইহুদির কাজ করতে যায়? ইহুদির কূপ থেকে পানি তুলতে গিয়ে, ইহুদির কূপ থেকে পানি তুলতে গিয়ে দোল ছিঁড়ে পড়ে যাওয়ার কারণে কেন ইহুদি আমার নবীর গালের মধ্যে চর বসায়া দিল? কেন বলেন? দুইটা খেজুরের জন্য কেন আমার নবী এত কষ্ট করলো? আমার নবী উম্মতকে শিখায়, উম্মত, সুযোগ পাইলে চুরি করা যাবে না, সুযোগ পাইলে ছিনতাই করা যাবে না, সুযোগ পাইলে অন্যের ধন সম্পদে হাত লাগানো যাবে সুযোগ পাইলে অন্যের ক্ষতি করা যাবে না। নিজে কষ্ট করো, নিজে কষ্ট করো, নিজে কষ্ট করো, নিজে কামাই করো, নিজে দিন শিক্ষা করো, আর যতই কষ্ট হোক না কেন দিনের উপরে অটল থাকো, দিনের বাইরে তুমি যেতে পারবা না, ঠিক কিনা? দিনের বাহিরে তুমি যেতে পারবা না। খেয়ে থাকো আর না খেয়ে থাকো, কষ্টে থাকো আর সুখে থাকো, দিনের বাহিরে তোমার জন্য। আপনি এখানে আওয়াজ দেন না, অথচ ভারতের জমিনে আমার নবীকে নিয়ে বেঈমানরা কটূক্তি করতেছে, ঠিক কিনা বলেন? নবীকে যদি কেউ গালি দেয়, নবীকে নিয়ে সামান্য কথা বলে, কার কার কলিজায় আঘাত লাগে একটু দেখতে চাই, কলিজা গুলা দেখতে চাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা। আরে বুকে সাহস নিয়ে বলেন না, আমরা সবাই রসুল সেনা। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই নবীর সেনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই কার সেনা? আমরা সবাই কার সেনা? তোমার নেতা আমার নেতা। বুঝা বইলেন কিন্তু, আপনার নেতাকে বুঝা বইলেন কিন্তু, তোমার নেতা আমার নেতা। মসজিদ থেকে বের হইয়া নেতাকে ঘুরাই দিয়েন না কিন্তু। আবারও বলি, এবার নিজেকে জিজ্ঞেস করে বলেন, আপনার নেতা আমার নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? অন্য কাউকে নেতা বলার আগে নিজেকে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করবেন, আমি অমুকের আদর্শ বাস্তবায়ন করতে চাই, আমি তমুকের আদর্শ বাস্তবায়ন করতে চাই, সেই দিন শেষ। কথা বলেন ঠিক কিনা? নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে, এর বিকল্প কিছু নাই, ঠিক কিনা বলেন মুসলমান? এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নবীর আদর্শ বাস্তবায়নের বিপক্ষে কোন শক্তিকে আমরা মাথা তুলে দাঁড়াতে দিব না, ঠিক কিনা বলেন? এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে অলিতে অলিতে গলিতে গলিতে এই আটষট্টি হাজার বর্গ কিলোমিটারের প্রত্যেকটা সেন্টিমিটারের মাটি কোরআন সুন্নাহর মাটি, ঠিক কিনা বলেন? কোন তাগুতি শক্তিকে ভয় করার দিন শেষ হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, পড়ি আমিন। সব দলের মধ্যে আল্লাহওয়ালা আছে না নাই? কথাটা আবারও বলি, সব দলের মধ্যে আল্লাহওয়ালা আছে না নাই?
কেউ বেজার হবেন না কিন্তু, খবরদার, যে হুজুরে মনে হয় আমা করে কয় রে। না, খতিবের জন্য সবাই মুসল্লি, ঠিক কিনা বলেন? বক্তার জন্য সবাই সমান। একটা চোর মসজিদে আসলে কোনো খতিবের বক্তার বাবার সাহস নাই যে তুমি আমার মজলিসে বসবে না, এই কথা বলার সাহস নাই, ঠিক কিনা বলেন না? আপনি যাকে সবচেয়ে খারাপ বলতেছেন সে নবীর সিরত সুরত মেনে, নবীর আদর্শ মেনে আপনার থেকে আল্লাহওয়ালা হয়ে যাইতে পারে কিনা?